নমস্কার বন্ধুরা, welcome to Rita's family ব্লগে সবাইকে স্বাগত। এখন আমি আমের ক্যান্ডি বানানোর রেসিপিটা দেখে নিন। এটা একটা সম্পূর্ণ নতুন পদ্ধতির রেসিপি, খুব সহজ, দেখে নিন। আমি প্রথমে কিছুটা আম কেটে রেখেছি আগের থেকে, এভাবেই হবে আমের পিসটা। এটা আমি ছুলে নিচ্ছি। বন্ধুরা, সব কাটাকুটি হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। এবার আমি বসাবো, আসুন দেখুন। জ্বালিয়ে নিলাম, কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব এক কাপ জল। জলটাতে আমি দিয়ে দিচ্ছি লবণ, একটা এলাচ। জলটা ফুটে গেছে, আম দিয়ে একটু ফুটিয়ে নেব। এফাকে একটু ঢাকনাটা লাগিয়ে দিলাম।
আমটা ঢেলে চিনি মিশাতে হবে, আর সঙ্গে আমি একটু ভালো থাকার জন্য এক চাক ভিনেগার দিয়ে দিলাম। এবার আমি আপনাদের এটা দুই ঘন্টা পর দেখাচ্ছি, একটু ঢাকা দিয়ে দেব। এটা পরের প্রসেসিং কি হবে আমি দুই ঘন্টা পর ঢাকনা তুলে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আবার এসে গেলাম। আমার দুই ঘন্টা হয়ে গেছে। আমি যে গরম জলে সিদ্ধ করে চিনির মধ্যে দিয়ে রেখেছিলাম আমটা, ওই আমটা আমি এখন খুলে দেব। আসুন দেখতে থাকুন। আসুন। জাদু দেখেছেন, রসের টস টস একদম। এই বন্ধুরা দেখুন, নাম মাত্র একটু দুই ফোঁটা সর্ষের তেল দিয়ে আমি থালাটাকে একটু তেল তেলে করে নিচ্ছি। ছোট্ট একটা ভালোবাসা, এটাই শুধু চাই গো সবাই, এই তো শুধু ভালোবাসা, এইটা শুধু চাই গো সবাই, ছোট্ট একটা ভালোবাসা। দেখুন বন্ধুরা, আমটা সাজিয়ে দিলাম। রোদে তো গাল ফুলিয়েছে, রোদ ভালো ওঠে না। এটা সারা রাত ফ্যানের মধ্যে রাখবো, দেখি কতটা শুকায়। রোদ যদি রোদ উঠে রাতটা ভেঙে রোদে দেব কালকে, তবে কি দুদিন লাগে শুকাতে, তারপর দেখবেন এর একটা চকচকে কালার হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার সঙ্গে থাকবেন। খুব ভালো লাগবে। বাই।
দেখেছেন বন্ধুরা কি সুন্দর লাগছে? দুই দিন রোদে দেওয়া হয়েছে, খেতে দারুণ হয়েছে। আমার ছেলে মেয়ে তো নিয়ে শুকাতে দিয়েছে, এখান থেকে নিয়ে নিয়েই খেয়ে ফেলছে, পুরোপুরি শুকাতেও দিচ্ছে না। আমার পাশে থাকবেন যাতে আমি একটু এগিয়ে দিতে পারি।